শুনলাম সুধীর ভাই তুই বলে বিয়ে করেছিস,
বন্ধু, বিয়া করার শখ ছিল, করলাম আমি বিয়া। বিয়া করে আনলাম আমি একটা নিশাখোর মাইয়া।
তাহলে বিয়ে টিয়ে করলে একটা পার্টি টাটি দিলে তো হতো।
খাই না আমি মাল, খাই না কোনো বাল, মাঝে মধ্যে নিয়ে যায় বউর জন্য মাল।
তুই কি বলবি ভালোভাবে বল, ওতার বল আমার মাথার উপর সব যাচ্ছে। তুই কি বলতেছিস আমি কিছুই বুঝতে পারতেছি না। এসব বাল সাল বাদ দে, বৌদি দেখতে কেমন সেটা আমারে বল।
বন্ধু, বউ আমার সুন্দরী, মারে বিড়ি পোঙা, মাঝে মধ্যে গাঁজা পেলে গাঁজাও ছাড়ে না।
তোদার ভাই এই ফিলে দাঁড়ায় দাঁড়ায় কথা বলি মারা যাবে না চুদিয়া। চলো এক জায়গায় বসে কথা বলি। বন্ধু তোমার এখন হাত পা থেকে মাজা ডালো বেশি দরকারি, চলো বসে কথা বলি।
চলো চলো।
উনার মতন আবাল চাচার সাথে কথা কব, তাও তুমি কবি কবি ডক দিয়ে আসছো। তুই তো বোধহয় প্রাইমারি স্কুলে পাস করতে পারিস নাই, তুই আবার কবি কবি ডক দিয়ে আসছিস কে রে?
বুকাস দা, তোমার একটা বিয়ে করো, তোমার হলে একটা আংটি পড়ুক, তাহলে তুমি বুঝবা তোমার মুখ দিয়ে কবিতা না বড় বড় সাহিত্য বেরোবে না, সাহিত্য।
টেবিল খান কি তুই তোর পোষা সুদা মুখ নিয়ে থাক, আর ওই তোর পোষা সুদা কবি নিয়ে থাক। ওই কবি কবি ভাব আমার দ্বারা দেয়াবি না। তোর এই পোষা সুদা মুখ কোনোদিন যেন আমার সামনে আনিস না।
বাড়া, এটা একটা বাড়ি নাকি? এটা হলো মদের কাউন্টার। আমি মনে হয় বউর সাথে সংসার করি না, একটা মাতাল চুদির সাথে সংসার করি।
কয়
ব্যাগ দেখি, ব্যাগ দাও। বোদার বিটা আমানসে সীতা, তোমার কি কি আনতে গেছি? তুমি কি হুদা আনছো? তোমার হুদা বিড়ির প্যাকেট আনতে গেছি, গাঁজার প্যাকেট আনতে গেছি, মদের বোতল, সে হুদাও তো আনো নাই। বাল শিখতে দোকানে গেছিল তুমি বোদার বা।
লোকের বউরা আবদার করে লিপস্টিক, ঠোঁট পালিশ, নেল পালিশ, আর তুমি কি সেই বুধার জীবনে ছুঁয়ে দেখছো?
না পালিশ, টপ পালিশ, ডন পালিশ আমি বাল ছেড়বো নাকি তোমার ফুঙ্গায় লাগাবো? যেগুলো খাওয়া যায় না সেগুলো আমি পছন্দ করি না। বিড়ি, সিগারেট, মদ এগুলো খাওয়া যায়, এগুলো আমি পছন্দ করি। তুমি হচ্ছে সেই ধরনের বিটা মানুষ যে কিনা বহু একটা আবদারও পূরণ করতে পারে না। বুড়ো।
বিয়ের আগে তো ভালো সেটা মারাতে, তোমার এই করে দেবো, তোমার এই করে দেবো, বাল করে দেবো, সাল করে দেবো, এখন তো তোকে বিড়িও জানিয়ে দিতে পারো না। মোদার বোন আমার বাল।
আমি তো বোধহয় কোনোদিন বুঝতে পারি না তুমি নেশায় পিএইচডি করছো। আমি যদি জানতাম তুমি নেশায় পিএইচডি করছো, তাহলে আমি বোধহয় তোমার কোনোদিন বিয়েই করতাম না। মাঝে সাঝে মনে হয় তো আমি বউর সাথে সংসার করতেছি না, কোনো এক মাতাল চুদির সাথে সংসার করতেছি। বসে থাই না কাজ, চল বউ কফি শপ থেকে ঘুরে আসি আজ।
ও বৌদি, কোন পার্কে যাবা?
আলো বুদা, তোমাকে আমার পার্কে নিয়ে যাওয়ার জন্য উঠে হয়ে লাগছিস নাকি বুদা? সময় না পারলে একটু মদ বিড়ি সিগারেটের দোকানে নিয়ে এসো।
নমস্কার বউ দি পটলাদা, এসো এসো বসো।
আর শোন, ওই বৌদি বৌদি শুধাবি না, বৌদি শুধা নোংরা কথার গান মারবি, ওই বালসাল আমার দ্বারা চলবে না। কাকিমা কা, জেঠিমা কা, পারলে ঠাকুমা কা, কিন্তু বৌদি বৌদি শুধাবি না।
ও ইয়া ফাকিং, আমার ক্ষমা হয়ে গেছে, ভুল করে দাও।
ও আমার সুধীর ভাই, এরকম ভুল যেন আর কোনোদিন না হয়।
আলো বুদা, তোমাকে কি বুদা বালের ডায়লগ বন্ধ করবা? এই শাহর দোকানদার, তুই কি সারাদিন দোকানদারি করিস নাকি ঘুষ বাড়াবাড়ি করিস?
পালি তো একটু মারা যায় না, মানে দোকানদারি করি সারাদিন।
কি বললি? আমার সাথে কোনো কথার হুঙ্গা না মারে বিড়ি আর গাদার গোলকে সাজাই নিয়ে আসো।
বৌদি কালি খেপে যাচ্ছে, তা ঠাকুমাই কই? তা ঠাকুমা তুমি কি এগুলো খাবা সব?
না, তোমার সেটার মধ্যে ওয়ারবানি
I am not believe this matter, but আমার কিন্তু বিশ্বাস হচ্ছে না তুমি এসব খাবা।
বিশ্বাস দেবো তোর গুদির মধ্যে। তুই দোকানদার দোকানদারের মতন থাকবি, খরিদ্দার যা চাবে সেটা হচ্ছে তোর দিয়া কাজ। খরিদ্দার বিড়ি তোর গাড়ে ঘষবে না পাশের জনের গাড়ে ঘষবে, সেটা খরিদ্দারের ব্যাপার।
বুদা বাড়ি বউর জ্বালায় থাকতে পারি না, এনে আসে একটা বিড়ি খাবো, তাও বুদা গুলোর জ্বালায় খাওয়া যায় না। বুদা আমি থাকবোই না।
দোকানদার তুই যদি হোস করবি না কোনো দোষ, চল বউ তুই এখান থেকে ওঠ।
বুটার দোকানদার ওরে খয়নি বিড়ি পালি চায়ের কাপ তোর গাড়ি গুজে থাক, তোর দোকানে কোনোদিন আর আমি আসবো না। এই এই বৌদি তোর দোকানে কাকিমা কইছিলিস তো না ঠাকুমা কইছিলিস, এই বৌদি তোর দোকানে জীবন আসবে না।